মেয়েটি বুঝল যে কুকিং প্রতিযোগিতার সময় বাকি সব শেফ আগেই সব উপকরণ নিয়ে নিয়েছে। মেয়ে হওয়ায় অন্যদের সঙ্গে ধাক্কাধাক্কি করে উপকরণ নেওয়া তার পক্ষে কঠিন ছিল। অবাক হওয়ার কিছুই নেই যে তার হাতে শুধু কিছু ভাঙাচোরা টোফুই এলো। সে বাকি থাকা খাবারের দিকে তাকালো। মশলার পেস্ট খুবই সামান্য ছিল আর একেবারেই যথেষ্ট নয়। যখন সে হতাশ হচ্ছিল, হঠাৎ তার চোখ পড়ল পাশে রাখা কিছু তাজা সবজির দিকে। তার মনে পড়ল যে এই সবজিগুলো আসলে প্রধান বিচারকের রক্ত স্বল্পতা, অ্যানিমিয়া সারাতে পারে। তখন সে সিদ্ধান্ত নিল যে সবজি আর টোফু মিশিয়ে নতুন পেস্ট বানাবে। একজন স্টাফ মেম্বার অবাক হয়ে দেখছিল কেন সে এখনও দাঁড়িয়ে আছে, কারণ বাকি সব শেফ তো রান্না শুরু করে দিয়েছে। মেয়েটি বুঝিয়ে বলল যে মশলার পেস্ট আগেই শেষ হয়ে গেছে। তখন স্টাফ মেম্বার ধীরে ধীরে তাকে বলল যে পেছনের ঘরে পুরনো ভিনেগার রাখা আছে। যতক্ষণে সে ভিনেগার নিয়ে ফিরে এলো, ততক্ষণে বাকি শেফরা সব উপকরণের প্রস্তুতি শেষ করে ফেলেছে। মেয়েটি গভীর নিঃশ্বাস নিল, চোখ বন্ধ করে নিজেকে শান্ত করল। হঠাৎ তার মনে পড়ল যে তার বাবা তার জন্য পাস্তা বানাতেন। তখন সে ঠিক করল যে সে সবজিওয়ালা পাস্তা স্যুপ বানাবে। তার প্রতিদ্বন্দ্বী কোনো সাধারণ শেফ নয়, বরং সেই সময়ের এক বিখ্যাত শেফ, আর সে অনেক দ্রুত রান্না করে। তবুও মেয়েটি তার রান্না শুরু করল। সে দ্রুত ময়দা গুথে নুডল বানালো, সবজিগুলো গরম পানিতে সেদ্ধ করল, তারপর সব সেদ্ধ সবজি ম্যাশ করে দিল। কিন্তু এটা দেখে বিচারকরা বিরক্ত হলেন। তাদের মনে হলো হয়তো সে হেরে যাচ্ছে। কিন্তু মেয়েটি তাদের কথায় পাত্তা দিল না, নিজের রান্না চালিয়ে গেল। সবচেয়ে অবাক হলো সবাই যখন সে টোফু তেলে ভাজতে শুরু করল, যেখানে সাধারণত সবাই তা ভাপে রান্না করে। যখন সে ভাজা টোফু ভুনে সুগন্ধ বের করল, সবাই বুঝল তার পরিকল্পনা। সে মুহূর্তের মধ্যেই নতুন টোফু পেস্ট বানাচ্ছিল, যেন মশলার পেস্টের অভাব পূরণ হয়। কারো কিছু বোঝার আগেই মেয়েটি তার সুস্বাদু রান্না সম্পূর্ণ করল। অল্প সময়ের মধ্যেই প্রতিযোগিতা শেষ হওয়ার ঘণ্টা বেজে উঠল। সব শেফরা তাদের খাবার তৈরি করে ফেলেছে। বিচারকেরা আগে বাকি শেফদের রান্না চেখে দেখলেন। তারা হাসলেন আর সন্তুষ্টি প্রকাশ করে প্রশংসা করলেন যে তারা সত্যি বিশ্বের টপ 10 কুইজিনের যোগ্য। তারপর বিচারকেরা মেয়েটির স্যুপ চেখে দেখা শুরু করলেন। প্রধান বিচারক যখন স্যুপ দেখলেন, তখন হঠাৎ তার প্রয়াত মায়ের কথা মনে পড়ল, কারণ তার মা প্রায়ই তার জন্য এই স্যুপ বানাতেন।